বন্ধুরা, একঘেয়ে মাছ মাংস ডিম খেতে যখন ভালো লাগে না আর ভাবছো যে রাতে কি বানাবে কিংবা দুপুরেই বা কী বানাবে, তাহলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগবে ভাত অথবা রুটি যে কোনো কিছুর সাথে। তো এখানে প্রায় 200 গ্রাম আমি চিকেন কিমা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটি বড় পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচি করে দিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, অল্প একটুখানি হলুদের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এরপর স্বাদ মতন এখানে নুন দিয়ে দিচ্ছি। তারপরে দেব এখানে একটি ডিম। তো 200 গ্রাম এখানে চিকেন আছে, 200 গ্রাম চিকেনের কিমা আছে, তার জন্য একটা ডিমই যথেষ্ট। আর এরপরে দিচ্ছি আমি এখানে 1.5 চামচ মতন ময়দা আর 1 চামচ দেব এখানে বেসন। এবার দেব হাফ লেবুর রস, লেবুর রস হাফ দিয়ে ভালো করে তারপরে এই সমস্ত উপকরণগুলিকে ভালো করে মিক্স করে নিতে হবে। তোমরা হাত দিয়ে অথবা চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। মিশিয়ে নেবার পরে অন্তত 10 মিনিট এটাকে এইভাবেই রেখে দেবে। 10 মিনিট এটা রেখে দেওয়ার পরে তারপরে দিয়ে দেবে কিছু ধনেপাতা কুচি, এক মুঠো মতন ধনেপাতার কুচি এর মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরপর ভালো করে মিশিয়ে নিয়ে অন্যদিকে গ্যাসে সাদা তেল গরম করতে বসিয়ে দিও। তেলটি যখন ভালো মতন গরম হয়ে যাবে আঁচটা কমিয়ে নেবে এবং কড়ার গায়ে ভালো করে একটু তেলটা মাখিয়ে নেওয়ার পরে চামচের সাহায্যে অথবা হাত দিয়ে যেমন ইচ্ছা শেপ দিয়ে তোমরা এখানে চিকেনের এই কোফতাগুলো ভেজে নিতে পারো। তো আমি চামচ দিয়েই এইভাবে দেখো একটু ওভাল শেপে এইভাবেই কোফতাগুলো ভেজে নিচ্ছি ছাঁকা তেলের মধ্যে। তো এইভাবেই প্রত্যেকটি কোফতা ভালো করে ভেজে নেবে। আর যখন ভাজবে তখন আঁচটা মাঝামাঝি রাখবে, একদম লো রাখবে না অথবা একদম হাই রাখবে না। খুব বেশি লো রাখলে তেল বেশি টানবে আর বেশি হাই করে দিলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই একদম মাঝারি আঁচের মধ্যে খুব সুন্দর করে এরকম গোল্ডেন ফ্রাই করে নেবে। এই পকোড়াগুলো শুধু শুধু খেতেও কিন্তু ভালো লাগে, এগুলো সসের সাথে শুধু শুধুও কিন্তু খেতে পারো, একটু সস অথবা স্যালাডের সাথে। কিন্তু আজকে আমরা তৈরি করব ভাত অথবা রুটির সাথে খাওয়ার জন্য অবশ্যই গ্রেভি। তো তার জন্য দেখো এখানে কিছু জিনিস নিয়েছি, যেমন কি একটা টমেটো নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের একটা টমেটো, আর একটা বড় পেঁয়াজের থেকে হাফ পেঁয়াজ আমি কোফতাগুলো বানানোর জন্য দিয়েছি, বাকি হাফ পেঁয়াজটা স্লাইস করে কেটে নিয়েছি, আর 1 ইঞ্চি মতন আদা নিয়েছি আর 7-8টা মতন রসুনের কোয়া নিয়েছি এখানে। তো এই সমস্ত জিনিসগুলো একটি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে আমরা দিয়ে দেবো।
তো এইভাবে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো দেখো মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি 1 চামচ চার মগজ। চার মগজ না থাকলে তোমরা 4-5টা কাজু ভেজানো দিতে পারো। আর এটা হচ্ছে সাদা মরিচ। সাদা মরিচ না থাকলে গোলমরিচও 8-10টা মতন দিয়ে দিতে পারো। এক টুকরো দেবে এখানে জাবিত্রী, আর দিয়ে দেবে 4-5টা ছোটো এলাচ আর অল্প একটু জল। ব্যাস, এইটুকু দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করার জন্য আমি এখানে আজকে ইউজ করছি Agaro Regal personal blender. ছোট্ট খুব সুন্দর একটা ব্লেন্ডার হচ্ছে, দুটো ব্লেড আছে, একটা গ্রাইন্ডিং আর একটা ব্লেন্ডিং ব্লেড, তিনটে জার আছে। তার মধ্যে এই ছোট্ট জারটা খুব সুবিধে অল্প কিছু বাটার জন্য, ছোট রান্নাঘরের জন্য, ছোট পরিবারের জন্য দারুণ সুন্দর এই পার্সোনাল ব্লেন্ডারটা। তো দেখো কত তাড়াতাড়ি ঝট করে এই মশলাগুলো কিন্তু বাটা হয়ে গেছে, খুব সুন্দর ফাইন পেস্ট হয়ে গেল কিছু মিনিটের মধ্যেই। তো চলো এবার যেই কোফতাগুলো ভেজেছিলাম সেই তেলটা যদি বেশি হয়ে থাকে তাহলে একটু কমিয়ে নেবে, মোটামুটি 1.5 চামচ মতন তেল রেখে বাকি তেলটা তুলে নিতে পারো। এবার এই তেলের মধ্যেই আমি বাটা মশলাটা দিয়ে এবার কিছুক্ষণ কষাতে হবে। সেই সময়ও আঁচটা মাঝামাঝি রাখবে, খুব হাই ফ্লেমও রাখবে না, আবার খুব লো ফ্লেমও রাখবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কাও ইউজ করতে পারো কালারটা সুন্দর আসার জন্য। আর এরপর এর মধ্যে এই মশলাগুলো দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নেবো আমরা। তো এইভাবে আস্তে আস্তে এই মশলাটা এবার একটু কষাতে হবে। আর দেখো এটা থেকে তেল ছাড়তে আরম্ভ হয়েছে। এই সময় এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু নুন। আর এরপর আমি এর মধ্যে দেবো অবশ্যই 1 চামচ মিষ্টি, তাহলে এর টেস্টটা দারুণ ব্যালেন্স হয়ে যায়। আর এবার এইটাকে ভালো করে কষাতে হবে। নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো মশলা থেকে তেল ছাড়ছে, মানে এই মশলাটা আস্তে আস্তে কষানো হয়ে এসছে অলমোস্ট। তো এইবার এই অবস্থাতে আমি এখানে ভাজা কোফতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আঁচটা একটু কমিয়ে নেবে, একটু কমিয়ে রেখে কিছুক্ষণ এই কোফতাগুলোর সাথে এই মশলাটাকে কষাতে হবে। ঠিক যেমন আমরা মাংস কষাই সেইভাবেই এটাকে কিন্তু একটু কষাতে হবে। তো এইভাবে যখন কষাবে আস্তে আস্তে দেখবে এই কোফতাগুলোর গায়ে খুব সুন্দরভাবে মশলাটা মিশে যাচ্ছে এবং মশলাটা থেকে দারুণ সুন্দর একটা ভাজা গন্ধ ছাড়ছে। দেখো এইবার নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে ঠিক মনে হচ্ছে যেন মাংস, আর খুব সুন্দরভাবে কষেও গেছে এখানে। তো এইরকম যখন কষে যাবে এরপরে ওই মশলা ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিলাম, প্রায় 2 কাপ মতন জল আমি এখানে দিয়ে দিয়েছি। গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দসই রাখতে পারো, যদি একটু বেশি ঝোল খেতে চাও তাহলে একটু বেশি রাখতে পারো, যদি একটু গায়ে মাখা খেতে চাও তাহলে আরেকটু বেশিও আর একটু ফুটিয়ে নিতে পারো। তো এখানে মোটামুটি এটা 3-4 মিনিট একটু ফোটাবে, ঢাকা দিয়েও ফোটাতে পারো, আবার ঢাকা ছেড়ে ঢাকা ছাড়া এমনিও ফোটাতে পারো, কোনো অসুবিধে নেই। কিছুক্ষণ ফোটাবে, 2-3 মিনিট এটা ভালো করে ফুটিয়ে নেবে মাঝামাঝি আঁচের মধ্যে। ফুটিয়ে নিয়ে তারপর একটু ধনে পাতা কুচি এর মধ্যে উপরে ছড়িয়ে দেবে। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের চিকেনের কোফতা কারি। তো অনেক সময় দেখবে একঘেয়ে মাছ মাংস কিংবা ডিম খেতে যখন ভালো লাগে না, তখন এইরকমভাবে চিকেনের এই রেসিপি করতে পারো। এবং মোটামুটি দুটো চিকেন ব্রেস্টের কিমা হলে কিংবা একটা চিকেন ব্রেস্টের কিমা দিয়ে তোমরা একসাথে 4-5 জনকে সার্ভ করতে পারবে। এটা এতটাই সুবিধাজনক হয় এবং খেতেও বেশ দারুণ লাগে। তো দেখো, দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয় এটা। আর খুবই সফট হয় কোফতাগুলো ভেতরে, তো খুব জুসি আর সফট হয়। ভাত অথবা রুটি যে কোনো কিছুর সাথে অথবা পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো একঘেয়ে মাছ মাংস আর ডিম না খেয়ে মাঝে মধ্যে এইরকম একটি রেসিপি ট্রাই করে দেখতে পারো দুপুরের লাঞ্চে অথবা রাতের ডিনারে। তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।